আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 2-0 গোলের জয় দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর বিপক্ষে ম্যাচটির জন্য প্রস্তুতি শেষ করলো। ম্যাচের পোস্টমর্টেম করব আগামীকাল। আজকে সংক্ষেপে জেনে নেব এই ম্যাচটিতে বাংলাদেশ কেমন পরিবর্তনটা নিয়ে এসে। যদি পরিবর্তনের কথা বলি, এই ভুটান যখন প্রতিপক্ষ তখন মনে পড়ে 2016 সালের সেই ম্যাচটির কথা, যেই ম্যাচে ভুটানের মাঠে ভুটানের বিপক্ষে হেরেই বাংলাদেশ 3 বছরের জন্য আন্তর্জাতিক ফুটবল থেকে নিষিদ্ধ হয়েছিল। সেই বাংলাদেশ এখন নতুন আঙ্গিকে শুরু করেছে এবং নতুন আঙ্গিকে শুরু করার দেশের মাটির যে পর্ব, সেই পর্বর আগে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে প্রস্তুতিমূলক এই ম্যাচটি, যেটিতে বাংলাদেশ 2-0 গোলে একটি কমফোর্টেবল জয় এসেছে এবং এই জয়ের জন্য বাংলাদেশ ম্যাচের শুরু থেকে প্রতিপক্ষ ভুটানের উপর ওয়েল ডমিনেটেড ছিল, ওয়েল কম্বিনেশন ছিল সবার মাঝে। আর এখানে সবচেয়ে বেশি কনসার্নের যে বিষয়টি ছিল সেটি হচ্ছিল এই কম্বিনেশনটি, যেখানে হামজা চৌধুরী বাংলাদেশের এই পরিবেশ এমন ব্যবসা গরমের ভিতরে খেলতে এসেছে ইউরোপ থেকে, ফাহমিদুলও এসেছে এবং তাদের যে এই আবহাওয়াতে খেলতে আসা, এই আশাটি তারা কিভাবে মানিয়ে নিতে পারবে এবং তাদের সাথে দেশীয় প্লেয়াররা কিভাবে কম্বাইন্ড একটা গেম খেলতে পারবে সেটি ছিল কনসার্নের বিষয়। এবং সেই দিক দিয়ে বিবেচনা করলে বাংলাদেশ সম্পূর্ণরূপে ডমিনেটেড ম্যাচ খেলেছে, ভালো কম্বিনেশন ছিল। এবং মাঠের ভিতরে যে পরিবর্তনটি, এই পরিবর্তনটির ভিতরে আরও একটি বিষয় ছিল, সেটি হচ্ছে বাংলাদেশের আক্রমণ, যেটি ছিল হাই প্রেসিং ফুটবল, যেখানে আমরা জামাল ভুঁইয়াকে দেখেছি সে গোল দেওয়ার ইন্টেন্টে ছিল, সবসময় বক্সে যাওয়ার চেষ্টা করেছিল। এবং বাংলাদেশের প্লেয়াররা যেটি করেছিল, যখন সেট পিস নিচ্ছিল, কর্নার কিক নিচ্ছিল, তখন পজিশন নিয়ে প্রতিপক্ষের গোল পোস্টের সামনে ভালোভাবে পজিশন নিয়েছিল, গোল করার একটা ইন্টেন্ট ছিল। তবে যেখানে আমার আশা ছিল দ্বিতীয় অর্ধে এসে বাংলাদেশ আরও বেশি গোল করবে, তবে না, 1-1, যেটি প্রথমার্ধ এবং দ্বিতীয় অর্ধের গোল দুটি ছিল, সেই দুটি গোলের জয়ে বাংলাদেশ ম্যাচই শেষ করেছে। এবং যদি বলি প্রস্তুতি, সেটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে। আর পোস্টমর্টমের জন্য অপেক্ষা করুন।